আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের নিকটে বলবো ভিক্ষুক নিয়ে, ভিখারি নিয়ে। জি, ভিক্ষা করে খাওয়া হারাম, ভিক্ষা করা হারাম, কঠিন গোনা। তবে তিন ব্যক্তির জন্য ভিক্ষা করা হালাল, জায়েজ আছে। আমাদের সমাজে বহু ভিক্ষুক ভিখারি বার হয়েছে, যারা সত্যিকারের ভিখারি, যারা অরিজিনাল ভিখারি ভিক্ষুক, যাদের ভিক্ষা পাওয়ার যোগ্য, তারা ভিক্ষা পাচ্ছে না। যাদের ভিক্ষা পাওয়ার যোগ্য নয়, যারা অরিজিনাল সত্যিকারের ভিক্ষুক নয়, ভিখারি নয়, তারা ভিক্ষা নিয়ে পালাচ্ছে। আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়ে যাচ্ছে যে কে আসল ভিখারি, কে নকল ভিখারি। অনেক অরিজিনাল আসল ভিক্ষুককে আমরা ভিক্ষা দিই না, কারণ অনেক ফেক নকল ভিক্ষুক বার হয়েছে যারা ঠকিয়ে বেড়াচ্ছে। কিন্তু রসুলুল্লাহ তিন ব্যক্তিকে ভিক্ষা দেওয়ার জন্য কিছু চাইলে দিতে বলেছেন। এবং আপনি আমি যখন কোনো ব্যক্তিকে ভিক্ষা দেব, কিছু চাইলে দেব, আগে রসুলুল্লাহর হাদিস অনুযায়ী তিন ব্যক্তির মধ্যে আছে কি না মিলিয়ে নেবেন। যদি মিলে যায় আপনি সেই ব্যক্তিকে ভিক্ষা দেবেন। যদি রসুলুল্লাহর হাদিস অনুযায়ী তিন ব্যক্তির মধ্যে সেই গুণগুলি না পাওয়া যায়, তাহলে সেই ব্যক্তিকে ভিক্ষা দেবেন না, ভিক্ষা দেওয়া নাজায়েজ, হারাম। তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলেন, রসুলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি যে ব্যক্তি ঋণগ্রস্ত হয়েছে, দেনার মধ্যে পড়েছে, এবং সেই ব্যক্তিকে তোমরা ভিক্ষা দেবে, তার জন্য হালাল। কিন্তু সেই ব্যক্তি যখন ঋণ মুক্ত হয়ে যাবে, দেনা মুক্ত হয়ে যাবে, তোমরা সেই ব্যক্তিকে আর ভিক্ষা দেবে না, সেই ব্যক্তির জন্য তখন ভিক্ষা করা হারাম হয়ে যাবে। দুই নম্বর ব্যক্তি রসুলুল্লাহ বলেছেন, এমন ব্যক্তি যার উপরে কোনো বিপদ এসেছে, বিপদ আসার জন্য তার ব্যবসা, তার বাণিজ্য, তার ধনসম্পদ নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, সেই ব্যক্তিকে ভিক্ষা দেওয়া হালাল, জায়েজ আছে। এবং যতক্ষণ পর্যন্ত সে কিছু উপার্জন করে খাওয়ার মতো, বেঁচে থাকার মতো, সেই ব্যক্তিকে ভিক্ষা দেওয়া হালাল, জায়েজ। কিন্তু সেই ব্যক্তি যখন কিছু উপার্জন করবে বেঁচে থাকার মতো, খাওয়ার মতো, পড়ার মতো, সেই ব্যক্তিকে ভিক্ষা দেওয়া তখন হারাম। তিন নাম্বার হচ্ছে রসুলুল্লাহ বলেছেন, এমন ব্যক্তি যে ব্যক্তি খুব কঠিনতম অভাবের মধ্যে পড়েছে, অভাবে পড়েছে, যার কাছে কোনো খাবার নেই, কোনো পরার মতো কিছু নেই, তোমরা সেই ব্যক্তিকে ভিক্ষা দেবে, তাকে ভিক্ষা দাও। যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি কিছু উপার্জন করে বেঁচে থাকার মতো, খাবার মতো, ততক্ষণ পর্যন্ত তোমরা সেই ব্যক্তিকে ভিক্ষা দাও। যদি সেই ব্যক্তি বেঁচে থাকার মতো, খাওয়ার মতো কিছু উপার্জন করে ফেলে, তোমরা সেই ব্যক্তিকে ভিক্ষা দেবে না। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 1743। তাহলে বুঝতে পারলেন কোন ব্যক্তিকে ভিক্ষা দিতে হবে, কোন ব্যক্তিকে ভিক্ষা দেওয়া যাবে না, কোন ব্যক্তি ভিক্ষা করা হালাল, কোন ব্যক্তির জন্য ভিক্ষা করা হারাম। তাহলে বুঝতে পারলেন, যখন আপনি আমি ভিক্ষা দেব, সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন তার মধ্যে এই তিনটি গুণ আছে কিনা। যদি এই তিনটি গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে না থাকে, সেই ব্যক্তিকে ভিক্ষা দেওয়া না জায়েজ, ভিক্ষা দেওয়া যাবে না। যদি কোনো ব্যক্তির মধ্যে এই তিনটি গুণ পাওয়া যায়, সেই ব্যক্তিকে ভিক্ষা দেওয়া হালাল, জায়েজ আছে। খেয়াল করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।